ঘাটাল টাউন হলের সামনে, আর এখন বাজছে আপনার দশটা দশ। তো আপনাদেরকে নিয়ে যাচ্ছি ঘাটাল ভাসাপুলের সামনে। এই দেখতে পাচ্ছেন যে রিং বাঁধ করা হয়েছে, তো এখনো সেই রিং বাঁধের গা দিয়ে কিন্তু শিলাবতীর জল উপচে পড়ছে, বেরিয়ে আসছে। আর যেটা বলার একটা এই মুহূর্তে ভালো খবর দিই, সেটা হচ্ছে যে এই মুহূর্তে ঘাটালের এই ভাসা পোলেতে কিন্তু শিলাবতীর জলস্তর কিছুটা হলেও কমেছে, সেটা একদম মানে প্রতীয়মান হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। তো ঘাটালে বন্যার পরিস্থিতি আজ রাত্রে আপনাদেরকে তুলে ধরছি এক্সপ্লোরার অনবদ্যতে, আপনারা লাইভে দেখতে পাচ্ছেন। চলুন ওই দিকটাও আপনাদেরকে দেখাই। এই দেখুন, এখনো কিন্তু এখানে যে দোকানদানিগুলো রয়েছে সেখান দিয়ে জল গলছে এবং ঘাটাল শহরের মধ্যে প্রবেশ করছে। এখানে আলোর পরিস্থিতি মানে খুবই দেখতে পাচ্ছেন কম, যার ফলে আপনাদেরকে কতটা ভিডিওটা দেখাতে পারছি আমি জানি না। আর আর যেটা এত রাত্রে আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য দু একটা কথা বলবো। তো ঘাটালের দাসপুরের কুমার চকে যে সুইলিশ গেট রয়েছে, সেখানে একটা ছোটোখাটো মানে সমস্যা তৈরি হয়েছে। জল কিন্তু সুইলিশ গেট দিয়ে বেশ কিছু গ্রাম, রানীচক গ্রাম পঞ্চায়েতের বেশ কিছু গ্রামের মধ্যে প্রবেশ করতে শুরু করেছে। তবে উদ্বেগের কিছু নেই এই মুহূর্তে, এটুকু বলতে পারি। আর যেটা সবথেকে বেশি উদ্বেগের সেটা হচ্ছে যে ঘাটালের প্রতাপপুরের বাঁধ, তো সেটাও আপনার সারানো এবং মেরামতির কাজ চলছে জোর কদমে, যেটুকু আমরা জানতে পেরেছি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আপনার কি ঘাটাল নেই?